আসসালামু আলাইকুম দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো এখন তো রাত প্রায় হয়ে আসছে, মাগরিবের আজান দেয় নাই, দেবে। তো আমাদের এখানে গ্রাম অঞ্চল তো, মানে মাগরিবের আজানের আগেই মনে হয় যে রাত হয়ে গেছে। মানে গ্রাম বলতে মানে অন্ধকার বলে মনে হয় যে রাত হয়ে গেছে। তো এখন আমার মেয়ের মাথায় কি বলবো ভূত চাপছে। সে ইউটিউবে ভিডিও দেখছে কেক বানানো। এখন তারে কেক এক্ষুনি এই মুহূর্তে বানাই দিতে হবে, কোনো ওয়েট নাই, একটু ওয়েট করবা, কোনো মানে সবর নেই, তার এখনই বানাইতে হবে। আর সে হচ্ছে গিয়া মোবাইল যদি একটু পায় তাহলে মনে করেন যে কোনো না কোনো রেসিপি দেখে মানে সে হুট করেই বায়না করে ফেলায়। এই জন্য মাঝে মধ্যে মোবাইল ছাইড়ে রাখি, ওরে হাতে ধরতেও দেই না। আর যখন একটু ধরার সুযোগ পায় তখন হচ্ছে গিয়ে বায়না করে। আর আমি বুঝতে পারি মোবাইল ধরলে কপাল পুড়বি, কিছু না কিছু তো বায়না একটা করবি। তো একটা ডিম দিয়ে আর ফ্রিজে রাখা ডিম দিয়ে আমরা সবাই জানি যে কেক তৈরি করা যায় না। আর হচ্ছে গিয়ে আমরা যে লাল আটার রুটিটা খাই, ওই আটা দিয়ে, কোনো ময়দা নেই ঘরে, ওই আটা দিয়ে হচ্ছে গিয়ে তারে এখন এই মুহূর্তে কেক বানিয়ে দিতে হবে। তো আমি অনেক বলছিলাম, বাবারে আমাকে তো ময়দা নাই বাবা, সাদা আটা নাই, আমরা কেকটা কালকে খাই, কালকে সব কিছু কিনে আনি। মানে বললে কী হবে, কোনো লাভ নাই। কয় কিচ্ছু লাগবে না, যেমন হয় এমন খাবো। মানে যেমনই হোক তার কোনো সমস্যা নাই। সে আমারে চালির গুঁড়া বাইর করে দেখাইতেছে, কয় চালির গুঁড়ো দেওয়া হয়, আমি দেখছি, মানে সুজি দিয়ে যে কেক তৈরি করা যায়, ও আমার চালির গুঁড়া দেখায় বলতেছে চাউলের গুঁড়ে দিয়েও কেক করা যায়। তো যাই হোক, তারে সুযোগ দিলাম, ছাইড়া দিলাম একটা ডিম দিয়ে, আর যে আটাটা ছিল ঘরে ওই আটা দিয়েই তো সে এই কেকটা তৈরি করছে। তো মাশাল্লাহ, ও যে এত সুন্দর কেক বানাইতে পারবে, আমি তো মানে বাবার বাহিরে, মানে আমি অবাক হয়ে গেছি। তো অল্প খানিকটা আটা দিয়ে বানাইছে তো, মানে অল্প আটা, একটা ডিমে যতটুকু নেয়, এই যে সেই কেকটা। তো সে যে কোন পথে কাটবে সে নিজেও জানে না, মানে কি বলবো, অনেক মহা খুশি সে, সে ভীষণ খুশি কেক তৈরি করতে পারে। সে যেমন কেকই হোক তার কোনো আসে যায় না, কিন্তু সে করতে পারছে, এটাই তার কাছে অনেক কিছু। তো মাশাল্লাহ নরম তুলতুলে হয়েছে। যদি আরও বেশি আটা বা আরও বেশি মানে জিনিসগুলো যদি আরও বেশি করা হইতো তাহলে আরও ফুলতো। অল্প একটু আটা দিয়ে একটা ডিম দিয়ে হচ্ছে গিয়ে কেকটা বানাইছে, তাও মাশাল্লাহ বেশ বড় হয়েছে।
তো বাচ্চা মানুষের বায়না কিছু কিছু সময় হচ্ছে গিয়ে ভালো লাগে, আবার কিছু কিছু সময় হচ্ছে বিরক্ত লাগে যে হঠাৎ করে যদি একটা জিনিস বইলে ওঠে কেমনটা লাগে তখন, মাথাটা কার নষ্ট না হয়। কিন্তু কি করব, মেয়ে তো একটা, তারে তো কিছু বলা যাবে না, তো আর আমার বাড়ি ঘরে থাকা হবে না। মানে আমার এই বাড়ির থেকে বের করে দিতে পারলে আমার বাপ মা ভালো হয়। তার বায়না যদি আমি মিটাইতে না পারি, সে যখন যেটা বলবে সেটা যদি আমি করতে না পারি, রাত যদি 12টাও বাজে, আমার মা তার জন্য মানে প্রস্তুত, সে যেটা বলে আমার মা করার জন্য প্রস্তুত, আমি যদিও বা না করি। তো কেকটা বানাইছে, মা কত প্রশংসা করতেছে যে আর এতটুক সময় আমার মা কয়, আমাকে বয়স যখন এরকম 7-8 বছর ছিল, 6 বছর ছিল, তখন আমরা মানে হ্যাঁ গোসল করাই নাকি প্যান্টটাও পরাই দেওয়া লাগতো, মা এরকমভাবেই বলতেছিল। আর তোমার মেয়ে যে কেক বানাই তোমারে খাওয়ায়, এটা তো ভাগ্য। মানে আমি একটুখানি কেক মুখে দিছিলাম, সেই জন্য আমার এই কথা শুনতে হয়েছে যে আমার নাকি ভাগ্য। তা আলহামদুলিল্লাহ আমি মাইনে নিছি যে আমার ভাগ্য ভালো, কিচ্ছুই করার নেই। তো ওই সময় হচ্ছে গিয়ে কেক বানানো হয়েছে। কেক বানানোর পরে আমার মার মাথায় ভূত যখন চাপে তখন কি হয় দেখেন, আমার মা সেই রাত্রেই চাউল ভিজাইয়া চাউলের গুঁড়ি করে নিছে। গুঁড়ি করে হচ্ছে গিয়ে যে তেলের পিঠা তৈরি করবে। যদিও বা আমি ফুল ভিডিওটা করতে পারি নাই, তো পিঠা তেমন একটা ভালো হয় নাই, তারপরও যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক পিঠা তৈরি করা হয়েছে। তা বেশ কয়েকটা পিঠা মানে 50-60টা পিঠা তৈরি করা হয়েছে। একদম ফুলকো ফুলকো পিঠা হয়েছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, মিষ্টি কম দিছিল, কারণ মায় মিষ্টি কম খায় তো, আর মিষ্টি কম দিছে বলে আমি খাইও নেই, খার ভিডিওটা করতেও পারিনি। এদিক দিয়ে মেয়ে বানাইলো কেক, আর এদিক দিয়ে মায় হচ্ছে গিয়ে বানায় পিঠা। তো বোঝেন আমারে কত প্যারা দেয় এরা, একটার পর একটা আছে এই বাড়ির মধ্যে খাওয়া দাওয়া। তো ওই পিঠাগুলা বানাইতে বানাইতে মানে যা বানাইছে পাকের ঘরেতে শেষ হয়ে গেছে। ওই পিঠাগুলো হচ্ছে গিয়ে চিনি দিয়ে বানাইছিল, পরে হচ্ছে গিয়ে সরি ওইগুলো বানাইছিল মিঠাই দিয়ে মানে গুড় দিয়ে। পরে হচ্ছে গিয়ে মা আবার এই যে চিনি দিয়ে শুরু করছে। কি বলবো, আমাদের বাড়িতে কিছু করতে গেলে অপরিমাণ মানে খরচ, খরচ বলতে আলহামদুলিল্লাহ খরচ হইলেও দেখা যায় যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়। পিঠাটা উল্টো বার যেয়ে পিঠার মধ্যেই হেলাই দিলাম, কি আর করা, কিছুই করার নেই। তা আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়, খরচ যেমন হয় আল্লাহ তেরকম রিজিকটাও দিয়ে দেয়। কিন্তু মানে সবাই তো ধৈর্য ধরে সব কাজ করতে পারে না। মানে আমি মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যাই পিঠা টিঠা বানানো, তারপর হচ্ছে গিয়ে মানে ধৈর্য ধরে যে কোনো একটা কাজ করা আমার পক্ষে মানে রাগ উঠা যায় মাঝে মাঝে। আবার মাঝে মাঝে আমি খুব ধৈর্য নিয়ে কাজ করতে পারি, মানে সবসময় সব জিনিস ভালো লাগে না, দেখতে হয় শরীর সুস্থ থাকে বা শরীর ভালো থাকে তখন সব কিছু মাইনে নেওয়া যায়, কিন্তু যখন শরীর ভালো থাকে না তখন আর ভালো লাগে না। তো আমি পিঠেগুলো বানাইতেছিলাম, মায় ঠিকই বায়না করে, কিন্তু মায় তো বসতে পারে না, মায় বানাইতেও পারে না। দেখা যায় একটা কাজ গুছাই না, ওই কাজটা আমাকেই করতে হয়। এই জন্য মূলত আমি রাগ হয়ে যাই।
মা সেটা বোঝে, বুঝে কি করবে। মা আমি রাগ হইছি, পিঠা বানাইছি আর বেশি কথাবার্তা বলছি রাগে রাগে, এর জন্য মা কি করছে, আরও চাউলের গুঁড়ি দিয়ে সে ইচ্ছা মতো তালের বড়ার জন্য মানে গুলাই নিছে, আটা ময়দা যাই হোক, মানে চালের গুঁড়ি মাইখে নিছে। এখন তাকে তালের বড়াও বানাই দিতে হবে। মার কথা খাবো যখন তাহলে মন ভরে খাবো, সব কিছু খাবো। তো মার কথা মাঝে মাঝে খুব ভালো লাগে, আবার মাঝে মাঝে রাইগে যাই যে এটা কোনো কথা। একদিকে মেয়ে বানায় কেক, একদিকে তুমি বানাও তেলের পিঠা, আর একদিকে বানাও তালের বড়া। মানে অতিষ্ঠ হয়ে গেছি আমি। আমার মানে কি বলবো, আমি 1.5 লিটার তেলের মানে 1.5 লিটার পরিমাণ তেল ছিল, এতটা পিঠা বানান হয়েছে বোতলে, 1.5 লিটার তেলই আমার শেষ করে দিছে। আমি সয়াবিন তেল মানে বেশি কিনি না, খুব কম কিনি, যেহেতু সর্ষের তেল খাইতেছি অনেক দিন ধরেই সর্ষের তেল খাইতেছি, তো সয়াবিন তেল সেই ক্ষেত্রে কিনা লাগে খুবই কম। কিন্তু মানে 2 লিটার তেল কিনে রাখলে দেখা যায় আমার এক মাস হয়ে যায়। মানে ওই মেয়ের লুডুস টুডুস বা মেয়ের জন্য কিছু রান্না করলে বা পোলাও টোলাও রান্না করলে হচ্ছে গিয়ে সয়াবিন তেলটা আমি ব্যবহার করি। আর সব কিছুতেই সরিষার তেলটা খাই, কিন্তু এই যে ভাজা পোড়ায় তো আর সয়াবিন তেল ছাড়া হবে না। তো আমার তেলটা শেষ হয়ে গেছে বলে আমি মার লগে চিল্লাচিল্লি করছি। মা কয় তেল আইনে দিব, তুই আগে সুন্দর করে বানাই দে পিঠাগুলা, তাল তো শেষ হয়ে গেল, মানে তাল আর নেই আমাদের। সেই জন্য হচ্ছে গিয়ে মার খাওয়ার প্যারাটাও বেশি। কি করব, আজ বাদে কাল সবাই তো মরে যাবে। সে যদি দুইটা খায় চারটা হচ্ছে গিয়ে মানুষের বিলায়। তারপরও সবর, কিছুই বলি না যে আসলে সবাই তো আর একরকম হয় না। তো মা অনেক পিঠা বানাইছে, মাইনষেরে দিয়ে দিছে, ঘরে তেমন রাখে নাই। দুঃখ।